ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, সুন্দর লাগছে। এর জন্য মনে করুক আমি আপনার কাছ থেকে এই ডাইনিং টেবিলটা কিনছি, বুঝছেন নি? ভালো লাগায়ও আমি কিনতে পারছি।
ভালো। আপনারা আজকে কয়টা শোরুম দেখছেন ঢাকায় এসে?
আমি ঢাকায় এসে প্রায় 10-15টা শোরুম দেখছি।
10-15 শোরুম ভিজিট করার পরে অবশেষে আমার এটা পছন্দ হলো।
জি, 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 পছন্দ।
আচ্ছা, আপনাদের যে বিল করার সময় আমি গ্যারান্টিটা লিখে দিলাম, হ্যাঁ, কি কি লিখে দিছি এটার ভিতরে?
গ্যারান্টি তো আপনি মনে করুক যে 30 বছরের গ্যারান্টি দিছইন, আর সেগুন কাঠর দিছইন, আর রঙর কালার উলার এগুলা সব তো ঠিক ঠিক মতো থাকবো।
এটা ভিডিও করার উদ্দেশ্য, ভিডিওটা কিন্তু থেকে যাবে, ওনাদের বিল গ্যারান্টি কার্ড হারায় যেতে পারে, ভিডিওটা থাকলেই হবে। ওনাকে যেটা দিছি যে সেগুন কাঠ পরিবর্তে যদি আপনারা একটা টুকরা এদিক সেদিক পান, বাসা থেকে মালটা ফেরত দিয়ে দিবেন। আমার এখানে শোরুম আছে, শোরুমে নিয়ে আসবেন, অথবা আপনি আমার ড্রাইভারকে দিয়ে মালটা ব্যাক করে দিবেন। কোনো রকম নয় ছয়, কোনো রকম 19-20 নেই। আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই ভালো হতে হবে যেখান থেকেই নেন। বিজনেসটা হচ্ছে হক হালাল, যে হালালভাবে ব্যবসা করবে আল্লাহ চাইলে তাকে অনেক উপরে নিয়ে যেতে পারে, হারামের কোনো স্থান থাকে না। আমাদের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাং সেগুন কাঠের। আপনার চেয়ারগুলো দেখেন, এই পায়াটা কিন্তু আমরা সম্পূর্ণ 6.5 6.5 সলিড কাঠ। দেখেন কত মোটা একটা পায়া করা হয়েছে, এটা হচ্ছে 6.5 6.5 কাঠের ভিতরে করা। আমাদের যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, চেয়ারের এই হাইসাটা সম্পূর্ণ 3 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয় এবং এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা 2 ইঞ্চির ভিতরে, সলিড 2 ইঞ্চির ভিতরে করা হয়। ডিজাইনগুলো দেখেন, আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, খুব চমৎকারভাবে এই ডিজাইনগুলো করা হয়েছে চেয়ারের ভিতরে। খুবই সুন্দর লাগে চেয়ারের ডিজাইনগুলো। এটা হচ্ছে 8 চেয়ারের, উপরের টপে কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে, খুবই চমৎকার লাগে এই ডিজাইনগুলো। সম্পূর্ণ খোদাই করে কাজগুলো করা হয়েছে, হাতে খোদাই করে। এই যে চেয়ারের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাক সাইডটা আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত সম্পূর্ণ এখনও যদি মাপেন আপনি 20 ইঞ্চি মেপে পাবেন। কেউ কিন্তু 20 ইঞ্চি সহজে পাওয়া যায় না। আসলে আমরা কিন্তু ডিজাইন দেখি, কোনটা কতটুকু চওড়া মোটা, এই জিনিসটা ভাবি না। আমরা যখন বসবো, বসার পরে অবশ্যই আমার শেপটা, কাঁধের যে শেপটা অ্যাকুরেট হতে হবে, শুধু কিনলে হবে না। আমাদের যেমন এখানেও কিন্তু রয়েছে চেয়ার, এই চেয়ারও আমরা চাইলে দিতে পারি। এগুলো কিন্তু রয়েছে আপনার 18 ইঞ্চি, বসার সিটটাও কিন্তু ছোট, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার বসার সিটটাও রয়েছে কিন্তু 20 ইঞ্চি। আপনার যে কাঠের ফাইবার, আপনি কাঠ না চিনলে একজন মিস্ত্রিকে ভিডিওটা দেখাবেন যে ভাই আসলে এটা কীরকম কাঠটা। একজন মিস্ত্রি যদি সত্যিকারের দক্ষ লোক হয় তিনি অবশ্যই বলবে এটা 100% জেনুইন সেগুন কাঠ। নকশাগুলো দেখেন, পুরো টেবিলটা নকশা করা। এই টেবিলটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাং সেগুন কাঠের। পুরাটা হাইসা জুড়ে রয়েছে কাজ। নিচে প্রত্যেকটা চেয়ারের পায়া দেখেন সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়ার ভিতরে করা। এবং এই যে টপটা, এই টপটা রয়েছে সম্পূর্ণ 1 ইঞ্চি, আপনারা সব কিছু মেপে নেবেন। 6.5 পায়ের ভিতরে করা হয়েছে, এই পায়াগুলো করা হয়েছে 3 3 কাঠের ভিতরে, এখানেও নকশা করে দেওয়া আছে 1 ইঞ্চি কাঠের ভিতরে। সুতরাং আমরা একটা ডাইনিং টেবিল কিন্তু কাঠ লাগিয়েছি, কাঠ লাগানোর জন্যই কিন্তু যত কাঠ লাগাবো, আমি যদি এখানে 1.5 ইঞ্চি করি, আপনারা ডিজাইন দেখবেন, কিন্তু অনেক কাস্টমার আছে এটা মাপে না যে এটা 1.5 ইঞ্চি না 1 ইঞ্চি। হ্যাঁ, আমাদের এটা কিন্তু রয়েছে সম্পূর্ণ 2 ইঞ্চি। সব কিছু মেপে নেবেন আমাদের কাছ থেকে, আমরা সব কিছু দেখানোর পর আপনাদেরকে প্রাইসটা বলি। আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 1,70,000 টাকা। 1,70,000 টাকা হলেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।